যে কোনো ছবির চেহারা পরিবর্তন করে আপনার নিজের চেহারা লাগাতে পারবেন, তাও আবার সম্পূর্ণ ফ্রিতে ai কে কাজে লাগিয়ে মাত্র এক মিনিটেই। যেমন আমার পাশে যে ছবিটা দেখতে পারতেছেন, এটার মধ্যে কিন্তু শুধুমাত্র চেহারাটা পরিবর্তন হয়েছে, আপনার পোশাক স্টাইল সেম কিন্তু আগেরটাই থাকবে। শুধুমাত্র আপনার যে চেহারাটা পরিবর্তন করতে চাচ্ছেন শুধুমাত্র সেই চেহারাটা কিন্তু পরিবর্তন হবে, বাকি স্টাইল এবং পোশাক সব কিন্তু একই থাকবে। আশা করি ভিডিওটা সকলের উপকারে আসবে। অনেক সময় দেখা যায় আমরা ওরকম স্টাইল এবং ওরকম কোনো আমাদের ব্যাকগ্রাউন্ড না থাকার কারণে কিন্তু ওরকম ছবি কিন্তু আমরা তুলতে পারি না। সেক্ষেত্রে কিন্তু এখান থেকে কিন্তু খুব সহজে কিন্তু আপনার সেই ছবিটাকে ডাউনলোড করে এখান থেকে কিন্তু আপনার সেই ছবিটার চেহারা কিন্তু পরিবর্তন করে আপনার নিজের চেহারা কিন্তু খুব সহজে লাগিয়ে ফেলতে পারবেন। অথবা অনেক সময় কিন্তু আমরা ai কে কাজে লাগিয়ে বিভিন্ন প্রম্পটের মাধ্যমে কিন্তু বিভিন্ন স্টাইলিশ ফটো কিন্তু তৈরি করে থাকি। অনেক সময় কিন্তু অনেক ai টুল আমাদের যে ছবিটা যে সাজেস্ট করে সেই ছবিটা কিন্তু চেহারার সাথে আমাদের কোনো মিলই থাকে না। সেক্ষেত্রে কিন্তু আপনার সেই স্টাইলিশ ফটোটাকে সেখান থেকে ডাউনলোড করে এই ai টুলের মধ্যে এসে আপনার নিজের ফোনের ক্যামেরাতে তোলা কোনো ছবি যদি এখানে আপনি দেন তাহলে কিন্তু সেম টু সেম আপনার নিজের চেহারাটা কিন্তু আপনার সেখানে কিন্তু লেগে যাবে। ভিডিওটা কিন্তু সকলের জন্যই গুরুত্বপূর্ণ, তাই ভিডিওটা একটু স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, কারণ কিন্তু আমি এই ভিডিওতে এ টু জেড সম্পূর্ণ প্রসেসটাই কিন্তু দেখিয়ে দিব। মোবাইল স্ক্রিনে যাওয়ার আগে বলছি, যারা এখনও এই ভিডিওতে লাইক করেন বা সেটি লাইক করে দিবেন এবং এরকম গুরুত্বপূর্ণ ভিডিওগুলো কিন্তু আমার এই চ্যানেলের প্রতিনিয়ত আপলোড হচ্ছে। আর যদি এরকম গুরুত্বপূর্ণ ভিডিওগুলো মিস না করতে চান অবশ্যই কিন্তু আমার চ্যানেলটিকে কিন্তু সাবস্ক্রাইব করে রাখতে পারেন। বন্ধুরা, সরাসরি চলে আসলাম মোবাইল স্ক্রিনে। আমাদেরকে সর্বপ্রথম যে কোনো একটি ব্রাউজারে চলে যেতে হবে। সবচাইতে বেস্ট হচ্ছে গুগল ক্রোম, আপনারা চাইলে কিন্তু অন্য কোনো ব্রাউজারও ব্যবহার করতে পারেন। তো আমি সরাসরি আমার ফোন থেকে গুগল ক্রোমে চলে যাচ্ছি। এখন দেখেন উপরে যে সার্চ অপশন আছে এটার মধ্যে ক্লিক করে দেবেন। আপনারা যেই ব্রাউজার থেকে আসবেন সেখানে কিন্তু উপরে সার্চ অপশন থাকবে, সেটার মধ্যে ক্লিক করে দিলে কিন্তু আপনাদের এখানে সার্চ করার অপশনটা কিন্তু চলে আসবে। এবার এখানে আমাদেরকে লিখে দিতে হবে ফ্রি ফেস সোয়াইপ অনলাইন। আমি লেখাটা কিন্তু স্ক্রিনেও দিয়ে দিচ্ছি আপনাদের সহজতার জন্য, আপনারা এটা দেখে দেখে কিন্তু লিখে দিবেন। আমি যেহেতু আগে একবার ট্রাই করেছি, দেখে আমার নিচে কিন্তু লেখা আছে, আমি সরাসরি এটার মধ্যে ক্লিক করে দিচ্ছি। অতঃপর দেখবেন অনেকগুলা সাইট কিন্তু এর সাইট কিন্তু চলে আসবে। এবার এখান থেকে সবার উপরে যে সাইটটা আছে দেখেন free A I face swap online no sign up, এটার মধ্যে আপনারা সকলেই ক্লিক করে দিবেন। আপনারা এই সাইটটি যদি খুঁজে না পান সেজন্য দেখবেন এই ভিডিও ডেসক্রিপশন বক্সে আমি কিন্তু সরাসরি কিন্তু এই সাইটের লিঙ্কটি কিন্তু দিয়ে রাখবো। আপনারা চাইলে কিন্তু সেখান থেকে সরাসরি ক্লিক করে কিন্তু সরাসরি কিন্তু এই সাইটের মধ্যে কিন্তু চলে আসতে পারবেন। আপনারা যারা গুগল ক্রোম থেকে অথবা অন্য কোনো ব্রাউজার থেকে সরাসরি সার্চ করে আসবেন তারা কিন্তু যে উপরে যে লেখাটা আছে এটা লিখে সার্চ করে দেবেন। আর কেউ যদি সেখান থেকে যদি না আসতে চান তাহলে কিন্তু দেখবেন এই ভিডিও ডেসক্রিপশন বক্সে কিন্তু লিঙ্কটা থাকবে, সেখান থেকে সরাসরি ক্লিক করার পরেই কিন্তু আমাদের সামনে এরকম একটা ইন্টারফেস শো হয়ে যাবে। যখন আমাদের সামনে এরকম একটা ইন্টারফেস শো করবে, এবার আমাদেরকে ছবির চেহারা পরিবর্তন করার জন্য আমরা একেবারে নিচের দিকে স্ক্রল করব।
এই যে দেখেন এখানে দুটি অপশন রয়েছে। ও তার আগে আরেকটি মজাদার বিষয় বলে রাখি, এখানে কিন্তু কোনো প্রকার লগ ইন অথবা সাইন আপের কোনো ঝামেলাই নেই। এখান থেকে কিন্তু সরাসরি কিন্তু আপনার যে কোনো ছবি চেহারা পরিবর্তন করতে পারবেন কোনো প্রকার লগ ইন এবং সাইন আপ ছাড়াই। এবার দেখেন এই যে এখানে যে সর্বপ্রথম যে অপশনটি আছে এটার মধ্যে সকলে ক্লিক করে দিবেন, তাহলে কিন্তু আমাদের সামনে কিন্তু আমাদের ফোনের গ্যালারিটা শো হয়ে যাবে। এক্ষেত্রে যদি আপনার আগে ফোনের গ্যালারি যদি পারমিশনটা চাই অবশ্যই অ্যালাউ দিয়ে দিবেন, তারপরে কিন্তু দেখবেন আপনাদের সামনে এরকম গ্যালারিটা শো হয়ে যাবে। এবার এখান থেকে আপনারা যে ছবিটার চেহারা পরিবর্তন করতে চাচ্ছেন সেই ছবিটা সিলেক্ট করে দিবেন। কথার কথা আমি এখান থেকে শাকিব খানের চেহারা পরিবর্তন করে আমার নিজের চেহারা বসাবো, সেই জন্য এই যে দেখেন আমি কিন্তু আগে থেকে একটি ছবি ডাউনলোড করে লিখেছি শাকিব খানের, সেটার মধ্যে ক্লিক করে দিচ্ছি। উপর দেখেন ডান লেখা আছে, সকলে কিন্তু এই ডানের মধ্যে ক্লিক করে দিবেন। তাহলে দেখবেন যে প্রথম ঘর এখানে কিন্তু সেই যে ছবিটা চেহারা পরিবর্তন করতে চাচ্ছেন সেই ছবিটা কিন্তু চলে আসবে। এবার এখানে দেখেন দুই নাম্বার যে ঘরটি আছে এটার মধ্যে সকলে ক্লিক করে দিবেন, তাহলে কিন্তু আবারও আমাদের সামনে কিন্তু আমাদের ফোনের গ্যালারিটা কিন্তু শো হয়ে যাবে। এবার এখান থেকে আপনার নিজের ছবি অথবা আপনি যে ছবিটা পরিবর্তন করতে চাচ্ছেন অর্থাৎ যে ছবিটা বানাবেন সেই ছবির মতো সেই ছবিটা সিলেক্ট করে দিয়ে উপরে যে ডান লেখা আছে এটার মধ্যে ক্লিক করে দিবেন। যখন দেখবেন আপনাদের সামনে দুইটা ঘরের মধ্যে আপনার দুইটা ছবি শো করতেছে, তখনই মনে করবেন যে আপনার ছবি দুইটা এখানে ঠিকমতো বসেছে। অবশ্যই প্রথম ঘরের মধ্যে কিন্তু আপনি যে ছবিটার মতো বানাতে চাচ্ছেন সেই ছবিটা রাখবেন এবং দ্বিতীয় ঘরের মধ্যে আপনার নিজের ছবি অথবা আপনি যেই ছবি বানাবেন সেটা রাখবেন। যখন আপনাদের ছবির কাজ শেষ হয়ে যাবে, এই যে দেখেন নিচে দেখেন লেখা আছে যে লেখাটা আছে এটার মধ্যে সকলেই ক্লিক করে দিবেন। এই যে দেখেন উপরে কিন্তু আমার আপলোডিং কিন্তু হচ্ছে, অর্থাৎ আমার কাজ কিন্তু চলতেছে। এখানে আপনারা কিছু সময় ওয়েট করবেন, কিছু সময় ওয়েট করার পরে কিন্তু আপনার ছবিটা কিন্তু তৈরি হয়ে যাবে। তো আমি কিছু সময় ওয়েট করে নিচ্ছি। বন্ধুরা দেখেন প্রায় দশ থেকে পনেরো সেকেন্ড ওয়েট করার পরে কিন্তু আমার সেই কাঙ্ক্ষিত ছবিটা কিন্তু চলে আসছে। দেখেন বন্ধুরা যে আমি যে ছবিটা দিয়েছিলাম সেম টু সেম কিন্তু সেরকম ছবিটা কিন্তু আসছে। এই ক্ষেত্রে আপনারা আপনাদের নিজেদের যে ছবিটা দেবেন সেটা কিন্তু একটা ক্লিয়ার ছবি দেওয়ার কিন্তু ট্রাই করবেন, তাতে কিন্তু আপনাদের ছবিটা যত ক্লিয়ার হবে তত কিন্তু আপনার ছবিটা সেখানে গিয়ে ঠিকঠাক মতো বসবে। এবার আমাদেরকে ছবিকে ডাউনলোড করার জন্য এই যে দেখেন নিচে দেখেন ডাউনলোডের মতো যে আইকনটা আছে এটার মধ্যে ক্লিক করে দিতে হবে, তাহলে কিন্তু অল্প কিছুক্ষণের মধ্যে ডাউনলোড হয়ে কিন্তু সরাসরি কিন্তু গ্যালারিতে চলে যাবে। যদি আমি আপনাদেরকে সরাসরি একটু দেখাই যে ওপেনে ক্লিক করে দিচ্ছি, দেখেন বন্ধুরা আমার কিন্তু সেই ছবিটা কিন্তু এখানে কিন্তু চলে আসছে। ঠিক এভাবে কিন্তু আপনারা খুব সহজে কিন্তু যে কোনো ছবি চেহারা পরিবর্তন করে সরাসরি গ্যালারিতে নিয়ে যেতে পারবেন। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটা যদি একটু হলেও উপকারে এসে থাকে অবশ্যই কিন্তু কমেন্টের মাধ্যমে আপনার গুরুত্বপূর্ণ মতামতটি জানাতে ভুলবেন না। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।